আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আজকে সার্বিয়া নিয়ে কথা বলবো। তো আপনারা কিন্তু সার্বিয়াতে যেতে চান এবং সার্বিয়ার যে বর্তমান আপডেটটা রয়েছে এবং সার্বিয়ার বর্তমানে কি খবর এবং ভিসা হচ্ছে কিনা, ভিসার যে রেশিও, বর্তমানে কি নিয়মে আপনার দেখা যায় যে একটা নিয়ম চালু হয়েছে, যে এজেন্সিরা একটা নিয়ম বের করছে, যে নিয়মের মাধ্যমে আপনি 3 মাসের মধ্যেই সার্বিয়াতে গ্যারান্টিভাবে যেতে পারবেন। কিন্তু যাওয়ার পরে আপনাকে কিছু শর্ত তারা দিয়ে দিবে যাওয়ার আগে, সেই শর্তগুলি যাওয়ার পর মানতে হবে। তো এই বিষয়টা হচ্ছে যে আপনি সার্বিয়াতে যাবেন, যাওয়ার পর আপনার এজেন্সি আপনাকে আগে একটা শর্ত দিয়ে রাখবে, সেই শর্ত অনুযায়ী আপনি যদি মানেন তাহলে বাংলাদেশ থেকে যাবেন, আর যদি শর্ত না মানতে পারেন তাহলে বাংলাদেশ থেকে যাবেন না। ইউরোপে যাওয়ার সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে সার্বিয়া। তো সার্বিয়াতে যারা যায়, যাওয়ার পরে কিন্তু কিছুদিন থাকার পরে তারা কিন্তু সার্বিয়া থেকে অন্য দেশে, ইউরোপের সেনজেন যেসব দেশ আছে এগুলিতে কিন্তু চলে যায়। তো আজকে আপনাদের সার্বিয়া নিয়েই কথা বলবো। তো সার্বিয়াতে বর্তমানে যেই শর্ত এজেন্সিরা দিচ্ছে সেই শর্ত নিয়েই কথা বলবো। তো বর্তমানে সার্বিয়ার যেই এজেন্সিরা যে শর্ত দিচ্ছে সেটা হচ্ছে অবশ্যই সার্বিয়া যাওয়ার পর 1 বছর কাজ করতে হবে। মানে আপনি সার্বিয়াতে যাবেন, যাওয়ার পর এজেন্সিকে আপনি শর্ত দিয়ে যাবেন বাংলাদেশ থেকে, যে একটি স্টাম্পে লিখিত দিয়ে যাবেন যে 1 বছর অন্তত আপনি সার্বিয়াতে থাকবেন, যাওয়ার পরে যেন আপনি যাদের মাধ্যমে গেছেন এজেন্সি কোম্পানি কারো যেন কোনো মানে ক্ষতি না হয়, এর জন্য আপনি 1 বছর একটা মানে একটা গ্যারান্টি দিয়ে যাবেন যে আপনি থাকবেন সেখানে। তারপরে অঙ্গীকার নামা চুক্তিপত্র অভিভাবক সহ, মানে এখানে আপনার অভিভাবক থাকতে হবে যারা আপনাকে জিম্মাদার, আপনার জিম্মাদার হবে, আপনি সার্বিয়া থেকে পালায় যাবেন না, এমন কোনো অভিভাবক আপনার দিতে হবে যে অভিভাবকও সিগনেচার করবে এবং আপনিও সিগনেচার করবেন। 1 বছর অন্তত আপনার সেই কোম্পানিতে থাকতে হবে যেখানে আপনার এজেন্সি আপনাকে নিয়ে যাবে। তারপরে যে কঠিন শর্তটা হচ্ছে সেটা হচ্ছে ফ্লাইটের সময় দলিলের চুক্তিপত্র সহ যাত্রীর অভিভাবককে 5 লাখ টাকা ব্যাংক গ্যারান্টি চেক দিতে হবে। মানে আপনাকে একটা চেক দিতে হবে যেটা 5 লাখ টাকা। তো এখানে ব্ল্যাঙ্ক চেক দিলেই হবে, ব্ল্যাঙ্ক চেক দিতে হবে ব্যাংকের। আপনি যদি পালায় যান তাহলে আপনার যেই অভিভাবক সে অভিভাবকের নামে এই এজেন্সিরা মামলা দিবে বা এরকম টাইপের কিছু। এটা কিন্তু একটা মানে এটা ভুল, আপনারা কখনোই করবেন না। এরকম কোনো শর্তে আসলে আপনারা যাবেন না। যদি না করুক আপনি পালাইলেন না, আপনার অভিভাবক বা আপনার বাংলাদেশে আপনার যারা আত্মীয় স্বজন তাদের নামে যখন এরকম কেস মামলা হবে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। তো এরপরে যেই আর কি ইয়াটা, 1 বছর আগে সার্বিয়া ছেড়ে চলে গেলে অভিভাবককে 5 লাখ টাকা জরিমানা প্রদান করতে হবে। তো ওই যে বললাম যে ব্ল্যাঙ্ক চেকের কথা, সেই মানে যে আপনাকে এই চেক দিয়ে আপনার গ্যারান্টেড হবে সেই লোককে কিন্তু ধরবে এবং 5 লাখ টাকা তার থেকে কিন্তু আদায় করবে, বা সে মামলা দিয়ে হোক যেভাবে হোক এই 5 লাখ টাকা কিন্তু সে নিয়ে নিবে।
এই এজেন্সিরা। তো এটা কিন্তু এজেন্সিদের একটা ফাঁদ, আপনি ফাঁদে পা দিবেন না। আর আপনারা অবশ্যই সার্বিয়া যাওয়ার পরে কিন্তু পালায় যাওয়ার চিন্তা ভাবনা করলে কিন্তু এরকম বিপদে পড়তে পারেন। তো এরপরে যেই বিষয়টা, ১ বছরের বেশি সময় সার্বিয়াতে অবস্থা করলে উক্ত ৫ লাখ টাকা ব্যাংক চেক অভিভাবক বা যাত্রী ফেরত পাবেন। মানে ওই যে ৫ লাখ টাকার যে চেকটা, সেটা ১ বছর থাকা, মানে ১ বছর থাকলে তারা সেই চেকটা আবার আপনাকে ফেরত দিয়ে দিবে। তো বর্তমানে সার্বিয়াতে এজেন্সিরা যে শর্ত দিচ্ছে, তারা আপনাদের থেকে কিছু টাকাটা কম নিতেছে, ৭ লাখ করে নিতেছে এখন। কিন্তু আপনাদের যে এত বড় একটা শর্ত দিতেছে, এই শর্ত কিন্তু আপনার মেনে তারপরে কিন্তু সার্বিয়াতে যেতে হবে যদি বর্তমানে যেতে চান। অনেক এজেন্সি বেশি টাকা দিয়ে নিচ্ছে কিন্তু তারা শর্ত দিচ্ছে না, আর কিছু এজেন্সি একটু কম টাকার মধ্যে নিতেছে কিন্তু শর্ত দিয়ে দিচ্ছে। তো বর্তমানে আপনার সার্বিয়াতে যদি আপনি যান তাহলে আপনার দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে স্পেশাল প্যাকেজ আর একটা হচ্ছে নর্মাল প্যাকেজ। আপনি যদি স্পেশাল প্যাকেজের মাধ্যমে যান তাহলে কিন্তু আপনার ২ থেকে ২.৫ মাসের মতন বা ৩ মাসের মতন সর্বোচ্চ লাগবে। তার মধ্যে আপনি ফ্লাইট করে আপনার যাবতীয় সবকিছু রেডি করে আপনি কিন্তু সার্বিয়া চলে যেতে পারবেন। এবং আর দ্বিতীয় নাম্বার যেই আপনার প্যাকেজটা রয়েছে, সেই প্যাকেজটা হচ্ছে নর্মালি প্যাকেজ। এটা আপনার ৬ থেকে ৮ মাস বা ১ বছর মতন সময় লাগতে পারে সার্বিয়া যাওয়ার জন্য। মানে নর্মাল যেভাবে মানুষ যায় সেভাবে ফাইল দেখা যায় শত শত ফাইলের মধ্যে আপনার ফাইলটা যখন উঠবে তখন আপনি যেতে পারবেন। এটা হলো এইভাবে। তো বর্তমানে আপনারা জানেন যে সার্বিয়াতে আগে দেখা যায় সপ্তাহে একদিন বন্ধ ছিল, এখন কিছু কিছু কোম্পানি সপ্তাহে ২ দিন বন্ধ দিচ্ছে, ৫ দিন কাজ করা মানে ৫ দিন কাজ দিচ্ছে। তো এখানে কিন্তু বাড়তি ওভারটাইমেরও সুযোগ সুবিধা আপনারা জানেন রয়েছে সার্বিয়াতে। এবং টাকার হিসাবে স্যালারি কিন্তু আগের মতনই আছে, বাংলাদেশ থেকে ৬০-৭০ হাজার টাকা স্যালারি। প্রথম অবস্থায় গেলে আপনি দেখা যায় ৫০ থেকে ৬০ হাজার টাকা বা ৭০ হাজার টাকা ওভারটাইম সহ আপনি উঠাইতে পারবেন ৭০ হাজার টাকার মতন। তো সার্বিয়া যদি আপনার যেতে চান তাহলে ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যারা কিনা বিগত বছরে আপনার বেশ মানে লোকজন নিছে। এজেন্সিরা কিন্তু বলতেছে বর্তমানে ৮,৫০,০০০ টাকা করে তারা প্যাকেজ মূল্য নির্ধারণ করছে, ৮,৫০,০০০। কিন্তু আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন ৭,৫০,০০০ টাকা এবং ৭ লাখ টাকাও কিন্তু অনেক এজেন্সিরা যাচ্ছে, মানে এজেন্সির লোক নিচ্ছে, এটা কিন্তু আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। তো বেশি টাকায় যাওয়া দরকার নাই, ভালো এজেন্সির মাধ্যমে যদি যান তাহলে মোটামুটি আপনার ৭.৫ লাখ টাকার মধ্যে আপনি যেতে পারবেন। তো যাওয়ার পরে আপনি কনস্ট্রাকশন সেক্টর, এগ্রিকালচার, তারপর হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ, এইগুলি কিন্তু আপনি করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টের কাজও কিন্তু আপনি করতে পারবেন। তো কাজে কিন্তু অনেক রকম সাইট রয়েছে। এখানে দেখা যায় আপনার কনস্ট্রাকশন সেক্টর, তারপরে হচ্ছে আপনার এগ্রিকালচার, হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন ফ্যাক্টরি। তো এইগুলিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এইগুলিতে কাজ করার জন্য আপনাকে ভালো এজেন্সির মাধ্যমে সার্বিয়া যেতে হবে এবং আপনি যে টাকা স্যালারি পাবেন এর থেকে কিন্তু ভালো টাকা আপনি ওভারটাইম হিসাবে এখানে কাউন্ট করতে পারবেন আপনি যাওয়ার পর। আর এখানে পার্ট টাইমেরও সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি সার্বিয়াতে 8 ঘন্টা ডিউটি করেন বা আপনার কোম্পানি যদি আপনাকে না রাখে, পাশাপাশি আপনি অন্য কোনো ডিউটিও কিন্তু করতে পারবেন, সেখান থেকে বাড়তি ইনকাম আপনি করতে পারবেন। আর ফুড ডেলিভারির কাজটা কিন্তু অনেকেই যারা ইংলিশ জানে, যারা ইংলিশে টুকটাক কথা বলতে পারে, তারা কিন্তু যে ফুড ডেলিভারি বয়ের যে কাজটা, ফুড ডেলিভারি যে কাজটা, সেটা কিন্তু অনেক স্টুডেন্টরা কিন্তু এটা করতে পারে। তো আপনিও চাইলে স্টুডেন্টদের, আপনি যদি ইংলিশ টুকটাক জানেন তাহলে কিন্তু আপনিও এই কাজটা করতে পারবেন। তো সার্বিয়া যাওয়ার জন্য আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে ছবি, জাতীয় পরিচয়পত্র, পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট, অভিজ্ঞতা সনদপত্র যদি আপনার অভিজ্ঞতা থাকে। অনেকেই কিন্তু শিক্ষিত মানুষ আছে যারা পূর্ব অভিজ্ঞতা সহ এই সার্বিয়াতে যাচ্ছেন, তারা কিন্তু আপনাদের অভিজ্ঞতার যে সনদপত্র সেটা দিতে হবে। এবং আমি যেই শর্তগুলি আপনাদের বলছি এই শর্তগুলি অবশ্যই মেনে তারপর কিন্তু সার্বিয়া যেতে হবে। আর বর্তমানে আপনাদের সার্বিয়া যেতে কিন্তু সর্বোচ্চ 2 থেকে 3 মাসের সময় লাগবে, যেটা স্পেশাল আপনার যেই স্পেশাল ভিসার যেই ওরা ব্যবস্থা করতেছে এজেন্সিরা, আপনার থেকে বাড়তি টাকা নিয়ে সেটা কিন্তু আপনারা যেতে পারবেন। আর আপনি যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে কিন্তু আপনাকে কোম্পানির লোকরা এসে আপনাকে নিয়ে যাবে আপনার কাজে বা আপনি যেখানে থাকবেন। তো অগ্রিম কিন্তু আপনি যখন প্রসেসিংয়ে দিবেন, আপনার ফাইল জমা দিবেন, তখন 1 লাখ টাকা আপনার কোম্পানি থেকে এজেন্সিকে দিতে হবে এবং বাদ বাকি টাকা ভিসা হওয়ার পরে দিতে হবে। ওয়ার্ক পারমিট আসলেও আবার 1 লাখ টাকা দিতে হবে। এভাবে কিন্তু আপনার প্রসেসিংটা করতে পারেন। ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি যোগাযোগ করতে পারেন তাহলে মনে হয় যে সব কিছু আপনার জন্য সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো আপডেট আসলে নেক্সট সার্বিয়া সম্পর্কে আপনাদের জানাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।